প্রশাসনকে ও আরক্ষা বাহিনীকে দুর্বল করে দিয়ে এবং তাদের মেরুদণ্ড ভেঙে দিয়ে নেশা কারবারিদের হাতে TRIPURA রাজ্যের মানুষের ভাগ্যকে ছেড়ে দেওয়া হয়েছে। রাজ্যে নেশার রমরমা নিয়ে এমনই মন্তব্য করলেন সিপিআইএম রাজ্য কমিটির সম্পাদক জিতেন্দ্র চৌধুরী।
প্রশাসনকে, আরক্ষা বাহিনীকে দুর্বল করে দিয়ে তাদের মেরুদণ্ড ভেঙে দিয়ে নেশা কারবারদের হাতে মানুষের ভাগ্য ছেড়ে দেওয়া। আজকে TRIPURA তে মধ্যে তাই কি তেলিয়ামুড়া, কি মরছড়া, কি ওই কল্যাণপুর, কাদের রাজত্ব, কাদের রমরমা? মুষ্টিমেয় অল্প কিছু লোক, যাদের হাতে অবৈধ টাকা, কালো টাকা, সংবিধান বহির্ভূত ক্ষমতা, জনগণ দ্বারা নির্বাচিত না হয়েও যারা তথাকথিত নির্বাচন হয়েছে তারা যেমন ছাপ্পা ভোটে, রিগিং ভোটে, তারাও জনগণের প্রতিনিধি না, তার চেয়ে বেশি ক্ষমতাবান।